অনিকের জন্য একটা জোরদার হাততালি হোক যে ডাকাত রানী জয় ভবানী লিখেছে। ও যাত্রা যুবরাজ, ওর হাত ধরে বা ওর কলমে যে লেখা, আগুনের ফুলকির থেকেও ভয়ঙ্কর। আমি আপনাদের সামনে একটাই কথা দিয়ে যেতে পারি, এখানে অনেক বড় বড় শিল্পীরা আছেন, আমি তাদের কাছে এখনো অভিনয়ের অয়ের গুটলিটুকু হতে পারিনি। আমি আপনাদের কাছে চেষ্টা করব, ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি আপ্রাণ চেষ্টা করব যে ভরসা, যে বিশ্বাস নিয়ে ডাকাত রানী জয় ভবানী আমার হাতে নিউ রাজেশ্বরী অপেরা তুলে দিয়েছে, সেটা আপনাদের ভালোবাসায় আশীর্বাদে সবার মন জয় করবে এবং সব থেকে বড় পালা দেবে। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেহারা চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম। খাও খাও বুঁদ হয়ে ডুবে যা, দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল করুক মাথা ঝিম ঝিম, লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার নাই জিম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম। যারা আছেন একটু তালে তালে তালি দিলে ভালো লাগবে, একটু ছন্দে ছন্দে তালে তালে তালি।
চলে এসো, এসো বলছি।
যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবে সর্বনাশ, স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক স্ক্যান্ডেল চাই, বুঝলেন? স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে পুরুষ বলে সমাজে পাবে না মান। খাও খাও বুঁদ হয়ে ডুবে যা, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। সাহেবরা সব চলে গেছে, গেছে বুঝি স্বাধীন করে দেশটাকে। সত্যি আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি তবু লেজটাকে। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, স্যুট ফুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম সাজিয়ে নিচ্ছি ওদের মতন গোটা সমাজ। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক। খাও খাও বুঁদ হয়ে ডুবে যা, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। বেয়ারা চালাও ফোয়ারা, চিনসেরি শ্যাম্পেন। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।